সো গাইজ, আমরা সবাই মোটামুটি অভ্যস্ত দার্জিলিং মেল বা পদাতিক এক্সপ্রেস ধরে উত্তরবঙ্গে যাওয়ার জন্য, কিন্তু আজকের আমাদের জার্নিটা একটু অন্যরকম হতে চলেছে। One five seven two one এই ট্রেনটা ধরে আমরা যাচ্ছি, যেটা দীঘার থেকে ট্রেনটা আসে সেই ট্রেনটা ধরে আমরা পাহাড়ি এক্সপ্রেস ধরে আজকে যাব নিউ জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গে। তো একটা অন্যরকম জার্নি এবং এই ট্রেনের রুটটা সম্পূর্ণ ডিফারেন্ট। অ্যাকচুয়ালি এটা দীঘার থেকে ছাড়ে, টোটাল পাঁচশো সাতাত্তর কিলোমিটারের মতো জার্নি করে কিন্তু এই ট্রেনটা পৌঁছায় এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। তো দশটার সময় একমাত্র সপ্তাহে একদিন অর্থাৎ শনিবার করে এই ট্রেনটা ছাড়ে, যেটা দীঘার থেকে আসছে, অর্থাৎ দীঘার থেকে এই ট্রেনটা হাওড়া স্টেশনে প্রায় আধা ঘন্টা থার্টি মিনিটসের মতো হল্ট থাকে এবং one five seven one five seven two one Paharia express সপ্তাহে শনিবার করে একদিন কিন্তু আপনারা পাবেন এবং হাওড়া স্টেশন থেকে রাত দশটার সময় কিন্তু এই ট্রেনটা ছাড়ে এবং সকালবেলায় এই ট্রেনটা যায়, পৌঁছায় হচ্ছে আপনার যে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। এবং এটা অন্য রুট হয়ে যায় অ্যাকচুয়ালি, অর্থাৎ ব্যান্ডেল থেকে এই ট্রেনটা কাটোয়া হয়ে মালদা এবং তারপরে বারসই হয়ে কিষানগঞ্জ হয়ে নিউ জলপাইগুড়ি অর্থাৎ এনজিপি রেল স্টেশনে পৌঁছায়। তো আমরা নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে টোটো রিজার্ভ করে নিয়েছি। টোটো ভাড়া পড়েছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা টোটো ভাড়া করে আমরা এখন যাব শিলিগুড়ি জাংশন, সেখানে তেনজিং নরওয়ে বাস স্ট্যান্ড, সেখান থেকে দেখব যে আমাদের কার্শিয়াং যাওয়ার বাস পাওয়া যায় নাকি, আর যদি শেয়ারিং গাড়ি পাওয়া যায় শেয়ারিং গাড়ি করে চলে যাব। দেখি বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হচ্ছে, মনসুন। তো বন্ধুরা, আপনারা যদি দার্জিলিং বা কার্শিয়াংয়ে খুবই কম খরচা এবং খুবই সহজে যেতে চান তাহলে আপনাকে সবার আগে শিলিগুড়ি বাস স্ট্যান্ড অর্থাৎ এনবিএসটিসি বাস স্ট্যান্ড বা তেনজিং নরওয়ে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে চলে আসবেন। সেখান থেকে কিন্তু আপনি এক ঘন্টা প্রায় পর পরে কিন্তু বাস পেয়ে যাবেন, সরকারি বাস। এবং এই আট নম্বর কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন এখানে আট নম্বর কাউন্টার, দার্জিলিং আট নম্বর কাউন্টার থেকে আপনারা বাস পেয়ে যাবেন। দার্জিলিং এর জন্য এক একজনের প্রতি বাস ভাড়া পড়বে মাত্র একশো পাঁচ টাকা করে। আর আমরা যাচ্ছি কার্শিয়াং, কার্শিয়াংয়ের এক একজনের প্রতি বাস ভাড়া মাত্র বাহান্ন টাকা করে, ফিফটি টু রুপিসে আমরা এই এনবিএসটিসি বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাব কার্শিয়াংয়ে মাত্র বাহান্ন টাকায়। তো সো গাইস, আমরা এখন বাসে করে যাচ্ছি কার্শিয়াং, মাত্র বাহান্ন টাকার টিকিট ভাড়া পার পারসন। আর এখন একটা স্টপেজ দিয়েছে যাওয়ার পথে, এখানে বাস দাঁড়িয়েছে, দেখুন জায়গাটা।
গাইজ, আমাদের বাস থেকে এখানে নামিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে কার্শিয়াং, এটা হচ্ছে কার্শিয়াং এর টয় ট্রেনের জায়গা, এই যে টয় ট্রেনের ট্র্যাক। ওই এদিক থেকে আপনার বাসটা এসে এখানে আপনাকে কার্শিয়াং এর এখানে বাস নামিয়েছে। আর এদিক থেকে আমরা যখন যাব পাংখাবাড়ি রোড। আর আমাদের যে হোমস্টেটা বুক হয়েছে সে এইখানে, অর্থাৎ কার্শিয়াংয়ের যে টয় ট্রেন স্টেশন তার ঠিক পাশেই এই রাস্তাটা, যেটা পাংখাবাড়ি রোড, এদিকেই হচ্ছে আমাদের বুক করা হোমস্টে।